একটি দেশি 7.5 MM পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সালার থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত কান্দরা মোড় সংলগ্ন এলাকার গত রাতে একটি ব্যক্তিকে 7.5 MM পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কান্দি মহকুমা আদালতে। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে 25(1) BA/35 arms act ধারায় মামলা রুজু করে কান্দি মহকুমা আদালতে পেশ করল সালার থানার পুলিশ। ধৃত ইমরান শেখকে কান্দি মহকুমা আদালতের বিচারক ভাস্কর মজুমদার 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ওর নাম হচ্ছে, অ্যাকিউজ হচ্ছে, আসামি হচ্ছে ইমরান শেখ। ও ফায়ার আর্মস অ্যামুনেশন ওইসব পাওয়া গেছে ওর কাছ থেকে। পুলিশ 7 দিন পিসিপিআর অ্যালাউ চেয়েছিল, কিন্তু আমরা বললাম যে অনলি আর্মস অ্যান্ড অ্যামুনেশনের জন্য তুমি চাইতে পারো, কিন্তু ওই আদার কো অ্যাকিউজডের জন্য তুমি চাইতে পারো না, কারণ তুমি তাকে অ্যারেস্টই করেছো। তো 4 দিন পিসি প্রেয়ার অ্যালাউ হয়েছে।
কি কি উদ্ধার হয়েছে এর কাছ থেকে?
এ তো ওই আর্মস অ্যান্ড অ্যামুনেশন, ওই তোমার ওই কী বলে ছোটো ছোটো ওই রিভলভার, এইসব আর্মস অ্যান্ড অ্যামুনেশন বলেছে।
পিস্তল। আপনার নাম?
ওনার হরিসাধন মুখার্জি। আচ্ছা, এটাকে করা হলো sub divisional legal service committee থেকে। হ্যাঁ, লোক আদালত, যাদের কেউ থাকে না তাদের জন্যে সরকার একটা ইয়ে করেছে, মানে একটা অ্যাডভোকেট দিতে হবে।
উনি কি গরিব মানুষ?
সেই হিসাবে আমাকে আজ আমার ইয়ে আছে, আমি বলে দিলাম।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।